আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজ আমি চুলায় গ্রিল করব। প্রথমে আমি ম্যারিনেট করে চব্বিশ ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। আদা রসুনের পেস্ট, গরম মশলার পেস্ট, জর্তিক জায়ফল পোস্তাদানার পেস্ট, ধনে জিরার ফাঁকি দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম নর্মাল ফ্রিজে। তারপরে এই যে ভাজা শুরু করলাম চব্বিশ ঘন্টা পরে। আগের দিন করে রাখলে মশলাটা ভিতরে ঢুকে মাংসের, দেখুন কত সুন্দর গ্রিল হচ্ছে। এখন ভাজা হয়ে গেলে আমি স্টিলের বাটিতে সবগুলো গ্রিলকে একসাথে করে রেখে এক সাইডে বাটি দিয়ে দেব, স্টিলের বাটি। সেটার মধ্যে কয়লাতে ভালো করে আগুন ধরিয়ে পুড়ে তারপরে বাটির মধ্যে রাখবো। আর চামিচ দিয়ে অল্প করে ঘি দিয়ে দেব। ঘি দিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিলে গ্রিলের ফ্লেভারটা হবে। দেখুন আগেরগুলো উঠে ফেলেছি, এখন আবার কয়েকটা বাকি ছিল সেগুলো দিয়ে দিলাম চিকেন। দেখেন দেখতে এখনই কত লোভনীয় লাগছে। আমরা গ্রিলের সাথে যে আচার দিয়ে আদার একটি চাটনি তৈরি করি সেটা তৈরি করছি। প্রথমে পেঁয়াজ বাদামি করে ভেজে এর মধ্যে সব মাংসর সব ধরনের মশলা দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম, এর মধ্যে এই যা জলপাই আচার দিয়ে দিলাম। আপনাদের জলপাই না থাকলে আমের আচারও দিতে পারেন। দেখেন নেড়ে চেড়ে এখন সাইডে আমি মাংস মাংসর গ্রিলগুলো রেখে দেব। এখন সাইডে বাটি দিয়ে কয়লাটা গরম করে পুড়িয়ে বাটিতে দিয়ে দেব। এখন এর এর মধ্যে এক চামচ ঘি দিয়ে দেব। ঘি দিলেই গ্রিলের গন্ধটা চলে আসবে। দেখুন হয়ে গেছে আমার পরিবেশনের জন্য রেডি। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, খোদা হাফেজ।